আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। আজকের কথা বলতে চাই হাঁটু ব্যথা নিয়ে। হাঁটু ব্যথায় বিশেষ করে আমাদের বয়োজ্যেষ্ঠ যারা, তারা খুব কষ্ট পান। বিশেষ করে একটা বয়সের পরে যারা বয়োবৃদ্ধ বলি, তারা প্রায়শ হাঁটু ব্যথা নিয়ে কমপ্লেন করেন এবং ডাক্তারের চেম্বারে গিয়ে ভিড় করেন। এর কারণও রয়েছে বিভিন্ন কারণ। সেই কারণগুলো কি এবং এখান থেকে করণীয় কি, সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু জানার চেষ্টা করবো আজকের লাইভে। আর আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই মুহূর্তে আমার সাথে সংযুক্ত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক ডাক্তার M.Amjad Hossain স্যার। আমি স্যারকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনা। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
স্যার কেমন আছেন আপনি?
ভালো আছি, ধন্যবাদ।
স্যার, পবিত্র মাহে রমজান চলছে এবং আপনি আপনার প্রতিনিয়ত যে কাজ সেটাও করে যাচ্ছেন একই সাথে, এবং প্রতিদিন তো বেশ কিছু বয়স্ক, বিশেষ করে আমি যে বলছিলাম যে যারা বয়োজ্যেষ্ঠ মানুষ অনেকে আসে হাঁটু ব্যথা নিয়ে আপনার কাছে। ম্যাক্সিমাম কারণগুলো কি স্যার? যে হাঁটু ব্যথার কারণগুলো কি স্যার?
হাঁটু ব্যথার প্রধান কারণ হলো যে যখন মানুষ বয়স হয়ে যায় তখন তো একটা কারণ হতেই পারে।
হুম।
আর বড় কারণ যেটা হলো আঘাতপ্রাপ্ত।
জি।
হাঁটু ব্যথার বড় কারণ আঘাত, এই কারণে যে মানুষকে হাঁটুর উপরেই চলতে হয়, খেলাধুলা করতে হয়, দৌড়ঝাঁপ করতে হয়, তারপরে আমাদের দৈনন্দিন জীবনে যে চলাফেরা, রাস্তাঘাট এখানে সেখানে, তো আঘাতপ্রাপ্ত হতে থাকে এবং এই আঘাতের জন্য হাঁটু লেগে গেল, একটু ফুলে গেল, খেলা বা খেলাধুলা করতে করতে বন্ধ হয়ে গেল, তারপরে এক সময় আর কোনো কিছুই করতে পারে না, ফুলে যাচ্ছে এমন ভাবে, আমরা বলি ট্রমাটিক ইনজুরি।
জি। হুম। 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 জি।
এবং এখানে এই ট্রমাটা যদি খুব বেশি বড় আকারের হয়, যেমন সে ফুটবল খেলা খেলতেছে, ফুটবল খেলতে যে এমন মানে চার দুইজনে মিলে একটা বলকে তখন নেওয়ার চেষ্টা করে, ট্যাকলিং করার চেষ্টা করে, তখন অনেক সময় মানে পায়ে পায়ে এমন ভাবে আঘাতপ্রাপ্ত হয় যে টুইস্ট করে ঘুরে যায়।
হুম, হুম। হুম। জি। হুম। জি।
এই ঘুরে যাওয়াতে হাঁটুর উপরে, হাঁটুতে ভিতরে যে স্ট্রাকচার থাকে, লিগামেন্ট থাকে, সেগুলো ইনজুরি হয়।
হুম। জি।
তো এই ফুটবল যেহেতু একটা জনপ্রিয় খেলা এখনো অবধি রয়েছে, এবং আমরা যখন ছোটবেলায় দেখতাম যে আমাদের গ্রামগুলোর মধ্যে ইন্টার ভিলেজ, আন্তঃগ্রাম মানে ফুটবল কম্পিটিশন হতো, তখন মাঠ থাকতো, অনেক মাঠ, যেখানে সেখানে মাঠ, বড় বড় ফুটবল খেলা।
জি। হুম। জি।
এবং সেই খেলার মাঠে খেলা হতো এবং বিশ্ব বরেণ্য প্লেয়াররা তৈরি হয়েছিল 50-এর দশকে, 40-এর দশকে বা তারা আরো আগে পরে।
হুম। হুম।
তখন ফুটবলই ছিল একমাত্র খেলা, ক্রিকেট তখন এতটা জনপ্রিয় হয়নি।
না, জনপ্রিয়তা পায়নি।
এবং এই ফুটবলের জন্যই ম্যাক্সিমাম লোকের ইঞ্জুরিগুলো রেস্ট দেওয়া হতো।
হুম।
যেমন ধরে আমরা বলি যে পেলেকে বলা হয় গোল্ডেন বয়, মানে সারা শ্রেষ্ঠতম শতাব্দীর একজন প্লেয়ার, হ্যাঁ পেলে।
হুম। হুম। জি। জি।
তো এই পেলে তো হাজারবার খেলেছে, লাখোবার খেলেছে, তাই না, মাঠে চার্জ করেছে।
জি। হুম।
তো নিশ্চয়ই পেলের ইঞ্জুরি হয়েছিল, হ্যাঁ।
জি।
কিন্তু সে সময় একটা সুবিধাও ছিল বলবো, অসুবিধাও ছিল। সেটা হলো যে তখন এমআরআই ছিল না।
না।
এখন যখন প্রতি মুহূর্তে মুহূর্তে এমআরআই, প্রতিটা মানে একটু লাগলো, সিঁড়ি থেকে একটু নামতে একটা স্টেপ মিস করলো, হাঁটুতে একটু ব্যথা পেলো, দৌড়া একটা এমআরআই করলো, এমআরআই বলে দিল যে আপনার তো লিগামেন্ট গেছে শেষ।
হুম। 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 <chuckles>
মানে ভালো মতো করে ইতিহাসটা জানা দরকার, সেটা না জেনে একটা বলে ফেলে।
হুম।
এই এমআরআই নিয়ে আমরা বড় বিব্রত অবস্থায় থাকি। এই জন্য আমি বলি যে যারা এমআরআই বানিয়েছে তারাই বলছে যে 90% এমআরআই আমার ভুলভাবে উপস্থাপন করে।
জি।
কারণ এটা একটা ম্যাগনেটিক ফিল্ড, একটা ম্যাগনেট চুম্বক দিয়ে একটা জিনিসকে এমনভাবে ঘুরিয়ে পেঁচিয়ে ছোট জিনিসটাকে বড় করে এমনভাবে পেঁচাচ্ছে যে এটা বোঝাই মুশকিল অ্যাকচুয়ালি।
হুম। হুম।
কিন্তু টিউমারের ক্ষেত্রে, কিন্তু লিগামেন্টাল ইনজুরির ক্ষেত্রে অবশ্যই এর গুরুত্বপূর্ণ রোল রয়েছে।
হুম।
কিন্তু তাই বলে তারপরে হলো ডিস্ক প্রলাপসের ব্যাপারে, কিন্তু প্রতিটা ডিস্ককে প্রলাপস করানো হচ্ছে, প্রতিটা ভার্টিব্রার যে কশেরুকার যে ডিস্কগুলো মাঝ ইন বিটুইন থাকে সেগুলোকে একটা এমআরআই যখন আমরা বলি করি, তার ব্যথা হচ্ছে নেকে, তখন সে বলছে আমার ব্যথা ডিস্ক প্রলাপস তার লাম্বার স্পাইনে দেখাচ্ছে, এবং অনেকগুলো ডিস্ক প্রলাপস হয়ে আছে।
হুম। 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 হুম।
ওই জন্যই বলা হয় যে এমআরআই যদি আমাদের ভালো মতো করে এক্সামিন না করে, কিংবা যে সময় খেলাটা হলো ভালো মতো হিস্ট্রিটা নিলেও, কিন্তু আমরা যখন পোস্ট গ্রাজুয়েট করতাম তখন বলা হতো যে টেক প্রপার হিস্ট্রি, সে খেলাটা কন্টিনিউ করতে পারলো কিনা, খেলার মাঠ কি তার ঘাড়ে অন্য প্লেয়ারদের ঘাড়ের উপরে বা স্ট্রেচারের মধ্যে নিয়ে গেল, নাকি সে হেঁটে হেঁটেই খেলার মাঠ ছাড়লো, অনেক তফাৎ, তাই না?
হুম। জি। হুম। হুম। জি। জি।
তো এগুলোতে কিন্তু অনেকটাই আমরা বুঝতে পারতাম যে তার একটা বড় রকমের ইনজুরি হয়েছে ভিতরে, কারণ হাঁটুর মধ্যে ইনজুরিটা নির্ভর করতেছে।
হুম। হুম।
এই যে মানুষ পোল ভল্ট, মানে পোল ভল্ট মানে বাঁশের অনেক লাঠি দিয়ে দৌড় মানে লাফ দিচ্ছে, হাই জাম্প করতেছে, হ্যাঁ, উচ্চ লম্ফ, কি বলে ওটাকে, হাই জাম্প, উচ্চ লম্ফ না,
হুম। হুম। উচ্চ লাফ।
long jump, high jump, long jump,
High jump. হুম।
তো সেগুলো যদি করে, তারা যদি ইনজুরি না হয়, রেয়ারলি হয়, তাহলে কথায় কথায় এমআরআই করে, এমআরআই তার, আমি বলি কি ওই এমআরআইটারই ইনজুরি হচ্ছে, মানে ওই রোগীর ইনজুরি নাই।
<chuckles> না।
তখন রোগী সামান্য একটা আঘাত করলো, ওতেই কি ছেড়ে গেল?
না।
তাহলে তো এত বড় তারা লাফ দিচ্ছে, দৌড় দিচ্ছে, লাফাচ্ছে, ম্যারাথন করছে, দৌড়াচ্ছে, তাহলে তো সে এত জাম্প করতেছে, এত উচ্চ লাফ দিচ্ছে, লং জাম্প, মানে লম্বা জাম্প দিচ্ছে, তাই না?
হুম। হুম।
তাহলে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে ছেড়ে যেত সব, তত যায় না।
হ্যাঁ, জি স্যার। জি স্যার।
সো এটি একটি আমি বলে রাখলাম এই কারণে যে এটা আমাদের একটা এখন বড় রকমের সমস্যা দেখা গিয়েছে, দেখা যাচ্ছে প্রতিটা ক্ষেত্রে 99%এই বলা হচ্ছে যে হাঁটুর ligament main ACL PCL injury হয়েছে।
জি। জি স্যার।
এমনকি তার ভিতরে জায়ান্ট সেল টিউমার, একটা টিউমার আছে আমি দেখেছি, ওইটার দিকেও নজর নেই, ওই নজরটা হলো ওই এসিএল আর পিসিএল এর দিকে।
হুম, হুম, হুম।
ওইটি রিপোর্ট করে এখন রোগীরা ঘুরতেছে পিছনে পিছনে, এখানে ওখানে যাচ্ছে, কেউ কেউ অপারেশন করেই দিচ্ছে।
জি।
তো এটা গেল একটা আমাদের তাহলে হাঁটুর ইনজুরির জন্য, যেটা আমি কমন ইনজুরি বলা হয়, যে আমাদের আঘাতজনিত কারণে।
হুম। জি।
হ্যাঁ, তারপরে যদি এখানে এই প্রদাহ কোনো কারণে হয়, সেটা জীবাণুযুক্ত প্রদাহ হোক, জীবাণু ছাড়া প্রদাহ হতে পারে, আবার জীবাণু দিয়েও হতে পারে, যেমন রিঅ্যাক্টিভ আর্থ্রাইটিস, কোনো জীবাণু নাই কিন্তু তার একটা আর্থ্রাইটিস, আর্থ্রো মানে জয়েন্ট, আইটিস মানে ইনফ্লামেশন বা প্রদাহ, আর্থ্রো মানে জয়েন্ট যেটা বলেছে সেটাও হলো একটা গ্রিক শব্দ।
হুম। হুম। জীবন ছাড়া। হুম, হুম। হুম, হুম। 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 জয়েন্ট।
গ্রিক থেকে আমাদের 95 ভাগের বেশি শব্দগুলো আসছে। এই জন্যই বলা হয় যে গ্রিক হচ্ছে সভ্যতার সবচেয়ে বড় একটা জায়গা, তাই না? মেডিকেল সায়েন্সেরও উৎপত্তি গ্রিক থেকে, তাই না?
জি স্যার।
তো এইভাবে আর্থ্রাইটিস হতে পারে। তারপরে আমাদের প্রদাহ হয়ে বললাম সেপটিক আর্থ্রাইটিস আমরা বলছি, সেখানেও ব্যথা হতে পারে, এবং সেটা প্রচন্ড ব্যথা।
হুম। হুম, হুম।
এখন একটা বাচ্চার আমি এই যে এখন ড্রেন করে আসলাম, তো বাচ্চাটা জ্বর হয়েছে, প্রচন্ড ব্যথা, ফুলে গেছে জয়েন্ট, সেই জয়েন্টের ভিতরে একটুখানি ইনসিশন দিলে গল গল করে পুঁজ বের হয়ে গেল।
জি।
তো এটা হলো কারণ হলো তার স্ক্যাবিজ ছিল, তার শরীরের যেটা স্ট্রেপ্টোকক্কাস আমরা বলি এক ধরনের জীবাণু, সেই জীবাণু দিয়ে ইনফেকশনটা হয়েছে।
হুম।
আমি এটা ভাগ্য ভালো, আমি বললাম আজকে ইমার্জেন্সি, আজকে এটা করে দিতে হবে, না হলে বাচ্চাটার জয়েন্ট নষ্ট হয়ে যাবে।
ইস!
তো এটি একটা কারণ। টিবিতেও হতে পারে।
হুম।
টিবি হলো আমাদের যেটা আগে বলা হতো ক্ষয় রোগ, মানে লাংসের টিবি হচ্ছে, কিন্তু লাংস টিবিটা টিবি নয়, টিবি মানুষের সব জায়গায় হতে পারে।
সব জায়গায় হয়।
এখন পর্যন্ত বলা হয় যে হার্টের মাসলে কেন যেন টিবির খবর পাওয়া যায়নি, বাকি সবখানে টিবি হয়
টিবির অস্তিত্ব পাওয়া গিয়েছে।
এভরিওয়্যার। বিশেষ করে বাংলাদেশের মতো দেশে টিবি সাংঘাতিক, খুবই কম, কারণ আমরা ঘনবসতিপূর্ণ জায়গা, ঘিস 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 করতেছি।
খুবই কমন জিনিস। হুম।
আর টিবিতে বলা ড্রপলেট ইনফেকশন, আমি যে কথা বলছি আমার মুখ থেকে এই যে কথা যে বেরিয়ে আসতেছে, যে লাংসে টিবি হয়ে থাকে, তোমার এখানে যাচ্ছে, তুমি আর তাকে দিচ্ছ, তাকে দিচ্ছ।
এতেই হুম। হুম।
হ্যাঁ, এই জন্যই যারা একসাথে বাস করে ঘন বসতিপূর্ণ পরিবারের মধ্যে একজনের টিবি হবে আরেকজনের টিবি হওয়ার সম্ভাবনা, সমূহ সম্ভাবনা থাকবে।
জি স্যার। স্যার মোটা দাগে এগুলোই কারণ।
তো এগুলোই কারণ।
আমরা কারণ জানার চেষ্টা করছি, এখন ওখান থেকে আমরা উত্তরণের চেষ্টা করব। তার আগে একটু প্রশ্ন নিই স্যার। মঞ্জুরুল লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমি পার্বতীপুর থেকে মঞ্জুরুল ইসলাম বলছি, কেমন আছেন স্যার আপনি?
ভালো আছেন বন্ধু?
স্যার আমার বাম পায়ের হাঁটুর নিচে ভেঙে গিয়েছিল, আপনি ইলিজারভ অপারেশন করে দিয়েছিলেন, এখন আপনার কথা মতন আমি এখন রেগুলার ব্যায়াম করতেছি, আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, কিন্তু পায়ের ব্যথা কমছে না, এখন কি করবো স্যার?
ব্যথা থাকবেই, এত বড় ভাঙ্গা, নিশ্চয়ই ওপেন ফ্র্যাকচার ছিল, মানে ঘা রিজার্ভ করা হয়েছিল, তো তারা এখন ভালো থাকার কথা।
হুম। ইলিজারভ করা আছে। হুম। জি।
ব্যথা একটু একটু হবে, ব্যথাকে ব্যথা মুক্ত করতে হবে এক্সারসাইজ করে, ব্যাস,
জি। এটাই হচ্ছে সবচেয়ে কথা, ব্যথাকে ব্যথা দিয়েই জয় করতে হবে।
ব্যথা দিয়ে জয় করতে হবে।
অনেকেই প্রশ্ন করছেন যে স্যার আপনি দিনাজপুরে কি আসেন কি? আকরাম কোহিনুর লিখেছেন যে স্যার আপনি কি দিনাজপুর আসেন? হ্যাঁ, মাঝে মাঝে রুগী দেখা হয়।
দিনাজপুরে যাই কিন্তু রুগী দেখা হয় না।
আচ্ছা।
দেখা যাক ভবিষ্যতে শরীর ভালো থাকলে আবার যদি।
রুকসানা লিখেছেন স্যার কি গাজীপুরে কোনো হসপিটালে বসেন? না স্যার, কোথাও, স্যার শুধু ধানমন্ডি ল্যাবএইড স্পেশালিস্ট হসপিটাল, সেখানে বসেন।
আহারে, এক হাসপাতালেই চাল পাই না।
সময় দিয়ে তো কঠিন হয়ে যায়।
হ্যাঁ,
আবুল কাশেম লিখেছেন MPFL reconstruction করা যায় স্যার? MPFL reconstruction করা যায় স্যার? কি লিখেছেন আসলে
ক্লিয়ার না, আমি বলতে পারবো না।
ক্লিয়ার না। স্যার আমার হাঁটুর ACL ligament ছিঁড়ে গিয়েছে, রুহুল লিখেছেন আর কি। আমি কি স্যার আপনাকে দেখাতে পারি?
ব্যাপারটা হচ্ছে ওই যে বললাম যে ছিঁড়ছে নাকি এমআরআই ছিঁড়াইছে সেটাই কথা।
আমরা
আমি বলি যে এমআরআই ছিঁড়লো কিনা সেটাই কথা, কারণ এমআরআই করলে 90% এমআরআই বলবে ছিঁড়ে গেছে, কোনো কথা নাই।
জি। জি স্যার।
ও বললাম না বোধহয় অন্য কোনো কিছু আছে সেটা ধ্যান থাকবে না, বলবে ছিঁড়ে গেল, এসিএল গেল, পিসিএল গেল।
জি। জি স্যার। মাকসুদা ইসলাম শান্তা, আসসালামু আলাইকুম স্যার, আমার আম্মু কোমরের মেরুদণ্ড হাড় ফেটে গিয়েছে স্যার, অনেক ব্যথা, আমি কি করতে পারি স্যার?
ফেটে যাওয়া বলতে কোনো শব্দ বোধ নাই, যদি এখানে মেরুদণ্ডের হাড় কম্প্রেশন ফ্র্যাকচার হয়ে থাকে, কারণ এগুলো বোন বয়স্ক মানুষদের বোন চুপসে যায়, একটা দুটা তিনটাও হতে পারে, চারটাও হতে পারে, তাতে কোনো যায় আসে না।
হুম।
যদি আমরা নিউরোলজিক্যালি মানে প্রস্রাব, তার পায়খানা, তার পায়ের আঙ্গুলের অনুভূতি শক্তি যদি ঠিক থাকে তাহলে বুঝতে হবে এটা কিছুই হয়নি, হয়তো কোনো আঘাত লাগছে কিংবা হয়তো ওই যে অস্টিওপোরোসিস হয়ে কম্প্রেশন ফ্র্যাকচার হচ্ছে, হতেই পারে, ভয় পাওয়ার কিছু নাই।
হুম। হুম। জি স্যার। জি। চামেলি খাতুন লিখেছেন স্যার আমার হিপ নষ্ট হয়ে গেছে 2 বছর হলো, কিন্তু এখন অনেক ব্যথা করে হাঁটতে পারি না, তাই ডাক্তার বলেছে অপারেশন করতে হবে, আমার বয়স 25 বছর।
কি করতে পারি স্যার? অপারেশন করব? আর করলেও কেমন খরচ হতে পারে স্যার এটা?
কথাটা হলো যে অপারেশন তো আমি বহু রোগীর অপারেশন না করে চেষ্টা করছি ভালো রাখার।
জি।
প্রায় হাজার খানেক মতো রোগী আমি এখন পর্যন্ত, এবং যাদের বয়স 40-এর নিচে, এদেরকে আমি বলি বাবারে এক্সারসাইজ করো, ওয়েট দিয়ে ওজন দিয়ে কোনো এক্সারসাইজ করা যাবে না, ড্যান্স করা যাবে না, দৌড়ানো যাবে না, লাফানো যাবে না, কিন্তু হেঁটে হেঁটে যে কাজগুলো আমাদের করা যায়, করতে হবে দৈনন্দিন জীবনে, সেগুলো করা যাবে।
এখন পাইপলাইন আছে। জি। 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 হুম। জি স্যার।
কিন্তু কথা হলো পানিতে পড়ে রাখো, সাইকেল করো, সাইক্লিং করো, সাঁতার কাটো, ঘরে বসে বিছানায় শুয়ে টেবিলে পা ঝুলিয়ে ব্যায়াম করো।
জি স্যার। আরেকটি প্রশ্ন নিয়ে স্যার, যে স্যার লিখেছেন, আমি ভারী বাজারের ব্যাগ বহন করতে গিয়ে বাম হাতের বাহুর গোড়াতে টান পড়ে এবং ব্যথা অনুভব করি, তারপর থেকে হাতের বাহুতে প্রচন্ডভাবে ব্যথা হচ্ছে, বাম হাত পিছনে নিয়ে পিঠ ছুঁইতে পারছি না, চিনচিন করে প্রচন্ড ব্যথা হচ্ছে, দয়া করে স্যার কি বলবেন একটু।
কি এটা তো কি জিনিস, ডায়াগনোসিস ক্লিয়ার? কি ডায়াগনোসিস?
সে ব্যাগে করে তার ভারী।
না, ডায়াগনোসিস তো বোঝাই যাচ্ছে, পিছনে হাত যাচ্ছে না, তার মানে হলো frozen shoulder.
হ্যাঁ। হ্যাঁ। Frozen shoulder.
Frozen shoulder, মাথার উপরে হাত তুলতে কষ্ট, পেছনে নিতে কষ্ট, ফ্রোজেন শোল্ডার।
<chuckles> জি।
কাজে এখানেও তো বলতে হবে ব্যথাকে ব্যথা দিয়ে ভালো করা, বিষকে বিষ দিয়ে বিষ মারা, ব্যথা কমা।
জি। জি স্যার। জি স্যার। আমরা এখন যে বিষয়ে ছিলাম সে বিষয়ে আবার ফিরে আসতে চাই, হাঁটু ব্যথা নিয়ে।
কাজে
কারণগুলো জানলাম আমরা। পরিত্রাণের উপায় কি স্যার? হাঁটু ব্যথা তো একটু বয়স্ক মানুষের হয়, তারা খুব কষ্টে থাকে।
এগুলো তো স্পেসিফিক কারণ বলা হচ্ছে, যদি তার এসিএল ইনজুরি হয়ে থাকে, PCL posterior cruciate ligament injury হয়ে থাকে, তাহলে অবশ্যই সেগুলো সার্জিক্যাল রিকনস্ট্রাকশন করতে হবে।
রিকনস্ট্রাকশন।
এবং এখন অনেক সুবিধা হয়েছে আর্থ্রোস্কোপিক্যালি।
হুম।
কিন্তু তার আগে আমার প্রশ্ন হলো যে যদি আপনি স্যাঙ্গুইন না হন, যদি আপনার জয়েন্ট মনে হচ্ছে খুলে যাচ্ছে, কন্ট্রোল নাই, হাঁটতেছেন অন্ধকার রাতে হাঁটতে পারতেছেন না, মনে হয় যেন উপরের সঙ্গে নিচের অংশের কোথাও যেন একটা মানে ওদের ব্যালেন্স করে চলে, আমরা বলি প্রোপ্রিওসেপটিভ রিসেপ্টর রয়েছে যেগুলো ব্যালেন্স করে আমাদেরকে, হ্যাঁ, আমাদের শরীরের জয়েন্টগুলো বিশেষ করে সেখানে নষ্ট হয়ে যায় যদি লিগামেন্ট ইনজুরি হয়, তাহলে অবশ্যই সার্জারি।
হুম। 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 হুম।
কিন্তু তাড়াহুড়া করে এমআরআই করাবেন না, প্লিজ সময় নেন, 2-3 সপ্তাহ 6 সপ্তাহ টাইম নেন। যতই বইয়ে বলুক এমআরআই করেন, যত কথাই বলুক, বাস্তবতা হলো ফোলাটা কমুক, একটু রেস্ট দেন, প্রথমে একটু প্লাস্টার দেন, নাহলে এখন ব্রেস পাওয়া যায়, হ্যাঁ, বিভিন্ন ধরনের রেস্ট দেওয়ার জন্য রেস্ট নিন, 3 weeks to 6 weeks পার করুন, ফোলা কমে গেলে এক্সারসাইজ শুরু করুন।
হুম। জি।
যখন দেখবেন যে আনস্টেবল, খুব মনে হচ্ছে যে না আপনার কন্ট্রোলে নাই নিচের অংশ হাঁটু, তখন অবশ্যই সার্জারি, তার আগে তখন এমআরআই করান এবং করে দেখবেন যে ওখানে বলে দেবে।
স্যার, এটা এসএল পিসেল এর ক্ষেত্রে গেল, অন্যান্য
অন্যান্য ক্ষেত্রে তো যেভাবে জীবাণুবাহিত বললাম, আজকে যেমন ড্রেন করে আসলাম, এরকম যদি কিছু হয়ে থাকে। আর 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 যেমন আমাদের
অনেকে স্যার আমাদের আমরা যেটা বলে অনেকে হাড়, আপনি বলেন হাড়ের পরিবর্তন, অনেকেই বলে যে ক্ষয় হয়ে গিয়েছে হাড়, সেক্ষেত্রে বয়স্ক লোক।
সেটি বয়সকালে হয়, সেটি বিভিন্ন কারণে হয় আমাদের রানা। সেটা হলো যে কারো কারো বলি আমরা জেনেটিক্যালি ইনহেরিট করে, আমার বাপ দাদার আছে আমি ইনহেরিট করলাম, কিংবা ওভারওয়েট হয়ে গেলাম, সেখানে হতে পারে।
হাঁটুর উপর প্রেশার পড়ে একটা।
50 থেকে 60 পেরিয়ে গেলে মহিলাদের এবং পুরুষদের 60 পেরিয়ে গেলে পরিবর্তনটি অবশ্যম্ভাবী হয়ে যায়। সুতরাং ছোটবেলা থেকে যদি খুব অ্যাক্টিভ থাকা যায়, এক্সারসাইজ করা যায়, খেলাধুলা প্রত্যেকটাতে, এবং সারা জীবন কন্টিনিউ করতে হবে। অনেকে আমি জানি যে তারা খুবই ভালো ব্যায়ামবিদ ছিল, কিন্তু পরে তারা ছেড়ে দিয়েছে। এটি ছাড়া যাবে না, এটি চালিয়ে যেতে হবে। যে জিমে যাচ্ছেন, মনে রাখবেন বয়স আপনার কোনো ব্যাপার না, আপনি জিমে যাবেন।
জি
যে খেলাধুলা করতেছেন, খেলার বদলে অন্য কিছু করেন, কিন্তু কখনো বডিকে বলবেন না যে আমি আর পারছি না। পারতেই হবে, যেভাবেই হোক।
জি
শরীর চায় আমাকে ব্যবহার করো, আমাকে দিয়ে কোদাল কুড়াল, আমাকে দিয়ে মাটি কাটা, আমাকে দিয়ে কাজ করানো, আমাকে দিয়ে সিঁড়ি দিয়ে ওঠানামা করা, আমাকে দিয়ে হাঁটা, মাইলকে মাইল চলাফেরা করা, দৌড়ানো, লাফানো সব করতে হবে এবং ছোটবেলা থেকে প্র্যাকটিসটা করতে হবে।
জি জি। স্যার, আমরা একটা পর্যায়ে গিয়ে যখন কেউ আর চলাফেরা করতে পারে না, তখন শল্য চিকিৎসার আশ্রয় নিতে হয়, যেটা হচ্ছে বলে টোটাল নি রিপ্লেসমেন্ট সার্জারি।
সেটি শেষ অস্ত্র, সেটি একদম শেষ অস্ত্র।
সেটি কাদের লাগে স্যার?
যখন দেখা যাবে সে কিছুতেই পারছে না, রেস্ট পেইন বলি আমরা, বিশ্রামে ব্যথা হচ্ছে, বসে আছি পাটা নড়লো, আর ভিতরে কেমন যেন একটা অস্থির ভাব, একটা গরম ভাব, ভিতরে একটা আবহাওয়া পরিবর্তন হয়েছে। এই যে ভিতরের অবস্থানটা, তারপর নড়লেই ব্যথা করছে, বিছানায় শুইলে ব্যথা, বিছানা থেকে নামাবে নিচে ব্যথা, তখন আর আনবিয়ারেবল নয়, হাঁটতে পারতেছে না, তখন অপারেশন ছাড়া
তখন শল্য চিকিৎসা দরকার। আমরা স্যার অনুষ্ঠানের শেষ পর্যায়ে আর দু একটি প্রশ্নের উত্তর দিয়ে আমরা শেষ করতে চাই। হুসাইন কবির লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমার 8 বছর যাবত হাঁটু ব্যথা। 2017 সালে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছিলাম, কিছু ধরে পড়ে না, বাট সব সময় ব্যথা করে, 2 মিনিট দাঁড়িয়ে থাকতে পারি না, কাজও করতে পারি না স্যার। এমআরআই সব লিগামেন্ট ঠিক আছে। আমি ইউটিউব দেখে মনে হচ্ছে আমার কার্টিলেজের প্রবলেম।
কার্টিলেজের প্রবলেম হতে পারে,
স্যার এমআরআই তে কি কার্টিলেজ প্রবলেম দেখা যায় স্যার?
দেখা যায় এমআরআই তো কার্টিলেজ প্রবলেম ধরা পড়ে, ধরা পড়ে।
জি।
তো ওই এক্সারসাইজ যদি করে, কারণ মূলত এই জন্য আমি ওইটা প্রসঙ্গটা আনলাম না, থেমে গেলাম। কার্টিলেজের ব্যাপারটা বিভিন্নভাবে প্রমাণিত হচ্ছে এখন যে যদি খুব বড় রকমের কার্টিলেজ ইনজুরি না হয় তাহলে ও অটোমেটিক্যালি ছোটখাটো ইনজুরিগুলো অ্যাডজাস্ট করে নেয়, হাঁটু নিজেই অ্যাডজাস্ট, ও তো কুশন হিসেবে ব্যবহার করে না।
জি। হুম, হুম।
তাহলে খুব বড় রকমের যদি একদম যেটা বলে বাকেট হ্যান্ডেল টিয়ার হয়ে এনট্রাপমেন্ট হয়েছে, সোজা করতে দিচ্ছে না বা ভাঁজ করে আটকে গেছে, লকিং বলা হয়, লক হয়ে গেছে, এইসব ক্ষেত্রে ছাড়া কার্টিলেজ তেমন কোনো গুরুতর বিষয় নয়।
হুম। হুম। জি স্যার।
টুকটাক ব্যথা হবে, এক্সারসাইজ আপনি করে যান, দেখবেন যে আপনি সবকিছু ঠিক হয়ে যাবে।
ওনার একটা প্রশ্ন আছে যে স্যার আমার বয়স 35 বছর, যদি কার্টিলেজ প্রবলেম হয় পার্শিয়াল নি রিপ্লেসমেন্ট করে কতটা ঠিক হবে স্যার?
এখন দরকার নেই, নো নো নো, এটা নিয়ে এই কথাই বলার দরকার নেই, এগুলো সমস্ত বানোয়াট কথা।
এবং স্যার আসলে স্যার জীবনটা স্টপ হয়ে গেছে, ব্যথার জন্য কোনো সমাধান পাচ্ছি না স্যার।
আপনি স্টপ হবে কেন? স্টপ করা যাবে না, আমি জানি না, তাকে তার দেখা উচিত।
একবার দেখা উচিত, দরকার হলে আপনি সরাসরি এসে স্যারের সাথে একবার দেখা করেন।
কারণ সে যেহেতু পার্শিয়াল নি রিপ্লেসমেন্টের চিন্তা করতেছে, কারণ অনেক অ্যাডভান্স লোক সে, অনেক চিন্তা ভাবনা করছে বেশি, এবং কোথাও না কোথাও সে এটা শুনেছে, যেটা আমরা বাংলাদেশে এখন শুরুই করিনি।
হ্যাঁ, অ্যাডভান্স। জি জি
কারণ হলো পার্শিয়াল ইমপ্ল্যান্টের পরে আবার টোটাল করতে হবে, মানুষ পয়সা কয়বার দেবে? আমাদের দেশে মানুষ তো অত পয়সা দিতে পারবে না, এটা মানে ইন্স্যুরেন্স তো নাই।
জি স্যার, জি স্যার। নুরুন নবী ইসলাম লিখেছেন, আমি নুরুন নবী ভূঁইয়া, জেলা কুড়িগ্রাম। আমার হিপ জয়েন্টের সমস্যা এবং ডাক্তার সাহেব আমাকে বলেছেন অপারেশন করতে, এখন আমি কি করতেই হবে স্যার?
না, not necessary. আপনি এক্সারসাইজ করে ভালো থাকলে কেন অপারেশন করবেন?
জি
আমি তো বলেছি যে আপনাকে যতদিন পারা যায় এক্সারসাইজ করুন, সময় নিন, এবং তাড়াহুড়া করার কোনো দরকার নেই, কোনো যায় আসে না এটা দেরি করে করবে।
জি স্যার, অনেক ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্য।
ওকে।
ভালো থাকবেন, আবার কথা হবে। এবং দর্শক আপনারা ভালো থাকবেন যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।